সর্বপ্রথম হলো, জাকাত কোন কোন মালের উপর ওয়াজিব হয়? সব মালের উপর জাকাত ওয়াজিব হয় না, মাত্র চার প্রকারের মালের উপর জাকাত ওয়াজিব হয়। চার প্রকারের সম্পদের উপর জাকাত ওয়াজিব হয়, সব মালের উপর জাকাত ওয়াজিব হয় না। 1 নম্বরে সোনা এবং রূপা। সোনা রূপার উপর জাকাত ফরজ হয়। 2 নম্বরে গবাদি পশুর উপর জাকাত ফরজ হয়। গবাদি পশু, পালিত পশুর উপর জাকাত ফরজ হয়। 3 নম্বরে টাকা পয়সার উপর জাকাত ফরজ হয়। 4 নম্বরে ব্যবসার মালের উপর জাকাত ফরজ হয়। সর্বমোট চার ধরনের মাল আমরা পেলাম।